আল্লাহ বলছে কান বানিয়েছি, সব কিন্তু করে দিয়েছি আলাদা। আমি হলাম কাইয়ুম, হাইয়ুল কাইয়ুম, আমি চিরঞ্জীব, আমি সব কিছুর উপরে নিয়ন্ত্রণ রেখেছি। তোর কানে যখন আওয়াজ যায়, বাড়িতে এসেছ, বাড়িতে ঢুকতে যাবে, ভিতর থেকে বলল কে? বলল আমি। বললে আমি কে? বলছে আমি কি তুই জানি নাকি? বলছে, আমি তোমার মা বলছি। মায়ের আওয়াজটা আলাদা, বিবির আওয়াজটা আলাদা, সবার আওয়াজটা যদি আলাদা না কানের মধ্যে প্রবেশ করত, ফোন ধরলে কখনো কথা বলা যেত না। কি বলছেন আপনারা? ফোন নতুন নাম্বারে করেছে, আসসালামু আলাইকুম, কে? ও সেলিম, আচ্ছা হ্যাঁ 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 ঠিক আছে, রাখছি। কি করে বুঝতে পারলে? কি করে বুঝতে পারলে? কানে সেলিমের গলাটা চেনা চেনা লাগছে। হ্যালো, ও কে? বিউটি, আচ্ছা আচ্ছা, ভালো আছিস? আহ, কতদিন তোর কথা শুনিনি রে, কেমন আছিস বোন? এই বোনের কথা বলছিস, হাসছি, কি ভয়ঙ্কর মাল সব দেখ। তো বোনের আওয়াজটা আপনি আগে শুনে রেখেছেন, কান বলছে এটা তো ছোট বোন, বোকা কথা, তো ছোট বোন ফোন করছে। ফোনে গলা শুরু হয় কিন্তু আওয়াজ কানে চেনা যায়। সুবহানাল্লাহ, তিনি কান সৃষ্টি করছেন। তিনি কে? আল্লাহ। আল্লাহ বলছে কান দেব, কানের উপরে দুটো চামড়া দিয়েছি। আচ্ছা কান আছে আপনাদের? এই যে হ্যালো, কান আছে তো? এই কান দুটো কেন দিয়েছি তুমি কি কখন ভেবেছো? এই কান দুটো তোমার ভারসাম্যতা রক্ষা করবে। তোমার যদি কানের উপরে চামড়া মোটা এরকম না দিতাম, করোনার সময় মাস্ক না বাঁধলে যখন পুলিশ পাচা ফাটিয়ে দিয়েছে, তখন বলো মাস্ক নিয়ে তুমি এখানে বাঁধবে নাকি দুটো শিক এখানে ঢোকাবে? দুটো রড এখানে ঢুকিয়ে মাস্ক বেঁধে দিয়েছে। এরকম হতো না? হতো না যদি কান না থাকতো? কি বলছেন? আর আমার চশমাটা কোথায় রাখতাম? এখানে দুটো রড বেঁধে চশমাটা এই দিয়ে দিলাম। তিনি আল্লাহ হাসতেন, সুবহানাল্লাহ বলেন। কত বড় আল্লাহ আমরা পেয়েছি। তোমার মুখে দাঁত আছে, দাঁত থাকতে দাঁতের মর্যাদা বোঝো না। দাঁতের মধ্যে রয়েছে এনামেল, রয়েছে সিমেন্ট। সুবহানাল্লাহ। দাঁত যে এই পর্যন্ত দেখছেন, কত ভিতরে দাঁত আছে আপনি জানেন? জানেন? জানেন না? মিসওয়াক করবেন, দেখবেন দাঁত যখন নষ্ট হয়ে যায়, দাঁতে তো পোকা লাগে না, দাঁতের ভিতরে ইনফেকশন হয়ে যায়, তখন ডাক্তার কি বলে? সকালে একবার, রাত্রে একবার কলগেট করবে, ব্রাশ করবে ভালো করে। মুহাম্মদ সাল্লাম বলে গেছেন পাঁচবার নামাজের আগে মিসওয়াক করো। বিজ্ঞান বলছে দুবার, নবী বলে গেছে পাঁচবার। নামাজি ব্যক্তির মুখে কোনোদিন কোনো রোগ হতে পারে না। সুবহানাল্লাহ। দাঁত দুরকম আছে। দাঁত করকম আপনার মুখে করকম দাঁত জানেন? দুই রকম। একটা হচ্ছে ধারালো সামনের দাঁত, পাশের দাঁতটা হলো চ্যাপ্টা। কি ঠিক বলছি না ভুল বলছি? ঠিক যে বলছি এটা গালের মধ্যে হাত দিয়ে দেখেন, আয়না ধরে দেখবেন, সামনের দাঁতগুলো তীক্ষ্ণ ধারালো, আর পাশের সাইডের মালগুলো কি চ্যাপ্টা। কেন চ্যাপ্টা হলো? গরু ঘাস খাবে, ছাগল ঘাস খাবে, এরা কিন্তু মাংস খাবে না। আল্লাহ বলছে ঘাস খাওয়ার জন্য তেমন শক্তির দরকার নাই, ঘাস খাবে ছাগল গরু, ঘাস খাবে হরিণ, এজন্য আমি আল্লাহ তাদের দাঁতটা চ্যাপ্টা চ্যাপ্টা দিয়েছি। মোষ ঘাস খাবে, কিন্তু বাঘ এবং সিংহ যারা মাংসাশী প্রাণী, তারা বলল আল্লাহ সবজি চলবে না, আমরা খাবো মাংস। আল্লাহ বলছে ঠিক আছে, কুকুর মাংস পাবে, বাঘ মাংস খাবে, শিয়াল মাংস খাবে, সিংহ মাংস খাবে, তাদের মুখের দাঁতটা কিন্তু গরুর মতো চাপটে দিলাম না, তাদের দাঁতটা দিয়েছি তীক্ষ্ণ তীক্ষ্ণ ধারালো, তারা মাংস ছিঁড়ে ছিঁড়ে খাবে। তুমি মানুষ দুপুরে মাংস, রাত্রে সবজি খাবে। শুধু যদি সবজি খেতে মাংসগুলো কারা খাবে বলো? আবার শুধু যদি মাংস খেতে সবজিগুলো তোমার শরীরে না গেলে তোমার ভিটামিন কমে যেত, যেত না? যেত না? খালি গোশ খান, দেখবেন 3 দিন পরে পায়খানা একদম পুরো হোলি হয়ে যাবে, ঢুকবে আর মাল বার হবে না, ফর ফর হয়ে যেত। সেজন্য আল্লাহ বলছে মাঝে মাঝে সবজি খাও। আল্লাহ পৃথিবীতে সবজি চাষ করেছে, সুবহানাল্লাহ বলে। সবজির কথা কোথায় লেখা আছে? আল্লাযী জাআলা লাকুমুল আরদা ফিরাশা। আল্লাহ বলছেন আমি আল্লাহ জমিনটাকে, আল্লাযী জাআলা লাকুমুল আরদা ফিরাশা, আমি আল্লাহ জমিনটাকে করেছি তোমাদের জন্য বিছানা। ওয়াসসামা বিনা, আসমান বানিয়েছি ছাদ। ওয়ানজালনা মিনাস সামা, তার থেকে ঝরঝর করে ঝুরঝুর ঝুরঝুর করে ঝিমঝিম বৃষ্টি বর্ষণ করি। সুবহানাল্লাহ। ফাখরাজা বিহি মিনাস সামারাতি রিজকাল লাকুম। আর এই জমিনে বৃষ্টি বর্ষণ হলো, কখনো ধান, কখনো বাঁধাকপি, কখনো ফুলকপি, কখনো টমেটো, কখনো আলু, কখনো মটর, কখনো সয়াবিন। সুবহানাল্লাহ বলতে ইচ্ছা করে না? এগুলো জমিন থেকে তোমরা চাষ করো, তোমরা খাবে আর বলবে আলহামদুলিল্লাহ। বান্দা বলছে আল্লাহ আমি সবজিও খাবো, মাংস খাবো। আল্লাহ বলছে ঠিক আছে, সবজি খাবি মাংস খাবি, সেজন্য তোর মুখের মধ্যে দুই রকম দিয়েছি, এই মালগুলো দিয়েছি মাংস খাওয়ার লেগে, পাশের চাপটা মালগুলো দিয়েছি সবজি খাওয়ার জন্য। জোরে বলো সুবহানাল্লাহ। কি আল্লাহ আমরা পেয়েছি। পুরুষদের মুখে দাড়ি দিয়েছি, মেয়েদের কিন্তু দি নাই। আচ্ছা আপনার স্ত্রী যদি দাড়ি লাগতো কেমন লাগতো বলো? ভালো লাগতো? কি বলছে? ভালো লাগতো। অবস্থা দেখো কি আল্লাহ, সুবহানাল্লাহ। আল্লাহ ইচ্ছা করলে নারীদের ওই দাড়িতে চুল গজানোর জন্য যে হরমোনটা প্রয়োজন এটা দিতে পারতেন না পারতেন না? পারতেন। মেয়েদের যদি এরকম সরু, সে একদম হানি সিং এর মতো গোঁফ থাকতো, কেমন লাগতো গো? কিন্তু রাত্রে গিয়ে বলছে হ্যাঁ তোর গোঁফটা বড় গেছে, ছোট কর। বলতো না, বলতো না। আল্লাহ বলছে না, আমি হলাম এমন একজন রব, হুয়াল্লাযী ইউসাউবিরুকুম ফিল আরহামি কাইফা ইয়াশা। তিনি আল্লাহ যিনি মায়ের পেট থেকে সন্তানকে নিজের মতো নিজের ইচ্ছা মতো তৈরি করেছেন। একটা হিরো গাড়ি কিনবেন, বুঝলেন? হিরো কোম্পানির যত মডেল আছে, ধরুন গ্ল্যামার কিংবা সুপার স্প্লেন্ডার কিংবা বাজাজের একটা গাড়ি কিনলেন, একই কোম্পানির যত রকমের গাড়ি আছে একই নাম্বারের বা একই মডেলের, সব মডেলগুলো একই হবে না আলাদা হবে? একই হবে। কোম্পানি এক আর মডেলের গাড়িগুলো সব এক। যেমন হিরোর গ্ল্যামার গাড়ি, সব মডেল একই হবে না আলাদা হবে? সব একই হবে। এর যখন হেডলাইট ওর তেমন জায়গায় হেডলাইট, এর যেখানে গিয়ার বক্স ওর তেমন গিয়ার বক্স, এর যেখানে সকার ওর তেমন সকার, হবে না হবে না? কি বলছেন আপনারা? ধরুন আপনি চার চাকা গাড়ি কিনবেন, আপনার একটা সুইফট গাড়ি লাগবে, মার্সিডিজ বেঞ্জ লাগবে, ফেরারি লাগবে, 3 কোটি টাকার গাড়ি। প্রত্যেকটা মডেল, প্রত্যেকটা ডিজাইন একই কোম্পানির, অন্য মাল এক। পৃথিবীতে একটা মানুষ দেখুন তো আমার মতো কে দেখতে আছে? এই ভাইয়ের মতো আছে? আছে কেউ আছে পৃথিবীতে? নাই। বাপ একই, মা একই, 14টা বাচ্চা হলো 14 রকম না এক রকম? সুবহানাল্লাহ। কে বানিয়েছে? বানিয়েছে কে? আল্লাহ। কত বড় আল্লাহ, কোনোদিন চিন্তা করেছেন? বাপ একই, মা একই, অথচ যেখান থেকে সন্তানটা পৃথিবীতে এলো পুরো সেটটা কিন্তু একই, মডেল কিন্তু আলাদা। কত বড় আল্লাহ আমরা পেয়েছি, সুবহানাল্লাহ। আল্লাহ নাক দিয়েছেন, নাকের নিচে দিয়েছে ঠোঁট। আলাম নাজআল্লাহু আইনাইনি ওয়া লিসানাহু ওয়া শাফাতাইন। আমি কি তোমার দুটো চোখ দিইনি? সুবহানাল্লাহ। চোখ দিয়েছেন আল্লাহ। চোখ নিয়ে যদি ভাবেন সারা জীবন চোখ নিয়ে পড়াশোনা করে চোখ শেষ করতে পারবেন না। 4 দিন ইউনিভার্সিটি যেতে পারিনি, দুদিন কলেজ যেতে পারিনি, বাড়ি ফিরে এসে বলছি মৌলবীরা কিচ্ছু বোঝে না, আমরা সব শিখে ফেলেছি। কি শিখেছিস? যে মৌলবীরা ইংলিশ জানে, সব মূর্খ জাত, মাদ্রাসা ছেলে পড়ে কি হবে যদি ইংলিশ না বলতে পারে? ভাই, মাদ্রাসায় ছেলে আলেম হাফেজ হয়ে ইংলিশ না বলতে পারলে যদি অশিক্ষিত হয়, তুই ডাক্তার হয়ে মাস্টার হয়ে তুই বিসমিল্লাহ উচ্চারণ করতে পারিসনি, তুই তাহলে তো পচা মূর্খ ভাই। কি বলছেন বলেন? যার যেটা ডিপার্টমেন্ট, আমি তো বলে দিয়েছি একটু আগে, ডাক্তারের কাজ মেডিসিন লাইন, ডাক্তারের কাজ মেডিকেলের ডিপার্টমেন্ট। উনি কখনো জিওগ্রাফি নিয়ে ভাববেন না। ইঞ্জিনিয়ারের কাজ ইঞ্জিনিয়ার প্ল্যান করা, তিনি কখনো মেডিকেলের বিষয় নাক গলাবেন না। সায়েন্সের কাজ সায়েন্স করবে, ম্যাথমেটিক্সের কাজ ম্যাথমেটিক্স করবে, জিওগ্রাফির কাজ জিওগ্রাফি করবে। কেউ যদি বলে আমাদের ইমাম সাহেব ইংলিশ বলতে পারেন, উনি খুব একটা শিক্ষিত নয়, মানে পচা মূর্খ আপনি বাস করছেন। ইমাম ইংলিশ লাইনে পড়েনি তাই তিনি ইংলিশ জানেন না। কিন্তু আপনি যে মুসলমান দাবি করে ইংলিশ পড়তে পারেন, কিন্তু বিসমিল্লাহ বলতে দিলে আপনার পেচ্ছাপ দুপোটা বার হয়ে কাপড় নাপাক হয়ে যাবে, এটা কতটুকু লজ্জার একটু ভেবে দেখবেন। যার যেটা ডিপার্টমেন্ট, আপনি জেনারেল শিক্ষিত, হাইলি এডুকেটেড, আপনি জেনারেল পড়া নিয়ে থাকুন, যিনি আরবি নিয়ে পড়েছেন তাকে আরবি নিয়ে থাকতে দিন। তবে আলহামদুলিল্লাহ দারুল উলুম দেওবন্দ সহ সারা পৃথিবীর যত মাদ্রাসা, প্রত্যেকটা মাদ্রাসা এখন ইংলিশ এবং কম্পিউটার কোর্স চালু করেছে। আলহামদুলিল্লাহ বলেন, বলেন আলহামদুলিল্লাহ। এটা 100 বছর আগে ওলামাদের ভাবার দরকার ছিল। একটা আলেম যখন কোরআন হাদিস সুন্নাহ ফিকাহ ফারাইজ মাসআলা শিখে, ইংলিশ থেকে যখন লেকচার দিতে পারবে, যখন সে কম্পিউটার জানবে, তখন 4000 টাকা মসজিদের সেক্রেটারির গুঁতো আর ক্যাশিয়ারের লাথি খেতে হবে না।
মধ্যপ্রাচ্যের যে কোনো দেশে গিয়ে শুধু ট্রান্সলেট করে দিলে আরবি থেকে ইংলিশ মাসে 2 থেকে 3 লক্ষ টাকা আপনার বেতন হবে। আপনি ভাবছেন কি? আরে বলছে পড়াশোনা শিখে ছেলেরা কাজ পায় না। আরে শেখার মতো শেখো, তোমাকে সরকার খুঁজে নেবে, মাস্টার খুঁজে নেবে, ইঞ্জিনিয়ার খুঁজে নেবে। ক্লাস 10-এ পড়ে ভালো করে মাধ্যমিক উচ্চারণ করতে পারছে না, ক্লাস 10-এ পড়ে ভালো করে নামটা জানে না, ক্লাস মাধ্যমিক পরীক্ষা দিচ্ছে একটা ইংলিশ অ্যাপ্লিকেশন লেটার লিখতে পারছে না, উচ্চ মাধ্যমিক পাশ করে বলছে আমি কলেজে যাবো। কোথায় যাবো? কলেজে যাবো। First year, second year, third year পড়েছে, তারপরে এমএ পড়বো, এমএ, তারপরে বিএড, বিএড করার পরে ডিএলএড। বলছে আর পড়বি মনি? বলছে এখন বাকি আছে একটা পড়া। বলছে কি পড়া? বলছে এবার ইডিয়েট হবো। কিরকম ইডিয়েট হবো? বলছে স্কুল থেকে পড়ে এসে দাঁড়িয়ে পেচ্ছাপ করব, স্কুল থেকে পড়ে এসে সুন্দরী মেয়ে বিয়ে করে বাপ মাকে ঘর থেকে বার করে কলকাতায় ফ্ল্যাটে থাকবো, ভাইগুলো ভ্যান চালাক, দেখার দরকার নাই। যে বাপ সারা জীবন রিক্সা চালিয়ে ছেলের জন্য টাকা পাঠিয়েছে, ইংলিশ পড়িয়েছে, সায়েন্স পড়িয়েছে, ম্যাথমেটিক্স পড়িয়েছে, সেই বাপটা এখনো ভিক্ষা করে, সেই বাপটা এখনো ভ্যান চালায়। রাস্তার পাশ থেকে মাস্টার একটা স্কুটি নিয়ে করে বার হয়ে চলে যাচ্ছে। বাপের সঙ্গে দেখা হলো, বাপকে বললো না যে আব্বা তুমি 60 বছর বয়স হয়ে গেছে, তুমি রিটায়ারমেন্ট নেওয়ার বয়স হয়ে গেছে, ছোটবেলা থেকে তুমি ভ্যান চালিয়েছো, আমাকে মাস্টার করিয়েছো, আমাকে শিক্ষিত করিয়েছো, আমাকে চাকরিটা তুমি দিয়েছো, বাপ গো আমি কলকাতায় ফ্ল্যাট নিয়েছি, আমি নিউ টাউনে ফ্ল্যাট নিয়েছি, আব্বা আজ থেকে তোমাকে ভ্যান চালাতে হবে না, আজ থেকে রিক্সা চালাতে হবে না, ছোট ভাই তারা দোকান চালায়, আব্বা চলো তুমি আমার সঙ্গে আরেকটা ফ্ল্যাটের আরেকটা রুমে থাকবে, চলো মা তুমি আরেকটা রুমে থাকবে, চলো। যদি শিক্ষিত সমাজ, doctor, master, engineer, barrister, highly educated, এই বিএলএড ডিএলএড যদি বলতে পারতো, এই রকম শিক্ষিত দাম আছে, তুমি লেখাপড়া শিখে চাকরি পেয়ে শহরের উচ্চ শিক্ষায় শিক্ষিত গিয়ে হোটেল নিয়ে থাকো, সেখানে ফ্ল্যাট নিয়ে থাকো, দেশে তোমার বাপ ভ্যান চালায়, কেন এই বাপ ফ্ল্যাটে গেলে, এই বাপ তোমার স্কুলে গেলে, এই বাপ তোমার কর্মক্ষেত্রে গেলে তোমার লজ্জা এসে যাবে, তোমার সম্মান কমে যাবে। তুমি বিএড করোনি, ডিএলএড করোনি, তুমি ইডিয়েট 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 করেছো তুমি। কত মনে থাকবে ইনশাআল্লাহ। আর একজন ছেলে আলেম হোক, ইমাম হোক, হাফেজ হোক, কখনো ওলামারা বাপ মাকে কষ্ট দেয় না। জোরে বলুন সুবহানাল্লাহ। মাসের শেষে 3000 4000 যেটা পায়, আগে বাপের কাছে পাঠিয়ে দেয়, আগে মায়ের কাছে পাঠিয়ে দেয়। এই হচ্ছে ইন্নামা ইয়াখশাল্লাহ মিন ইবাদিহিল উলামা। আলেমরা, ওলামারা, জ্ঞানী সম্প্রদায়, ওলামা সম্প্রদায় আল্লাহকে সবচাইতে বেশি ভয় পায়। বলুন সুবহানাল্লাহ। আমি কোন শিক্ষাকে ছোট করছি না, এমন শিক্ষা দেবেন আপনি বিছানায় পড়ে গেছেন মরণের সময়, ছেলে উকিল যেন না ডেকে আনে, ছেলে যেন আপনার জন্য ইয়াসিন পড়ে দোয়া করে। কথা মনে থাকবে ভাই?
এমন শিক্ষা ছেলেকে দেবেন, বাপ ছটফট ছটফট করছে, ছেলে জমির দলিল নিয়ে ছুটোছুটি করছে, কতটুকু মাল পাবো। এরকম ছেলে জন্ম দেওয়ার চাইতে না দেওয়াটাই ভালো। এমন সন্তান শিক্ষা দেবেন, আপনি মরে গেছে, লাশটাকে গোসল দেবে, ছেলেরা পায়ে ধরছে, ও আমার বাপকে গোসল দেবে, ও আমার বাপকে গোসল দেবে। ভাই, এমন শিক্ষা কেন দিলাম যে আমার সন্তানটা আমার গোসল দিতে পারবে না? যে বাপ তুমি ছোট ছিলে, পুকুরে গিয়ে ঝাঁপ দিচ্ছ, গায়ে শরীরে কাদা লেগেছে, বাপ তুলে এনে সাবান দিয়ে, সার্ফ দিয়ে, শ্যাম্পু দিয়ে, মাথা থেকে পা পর্যন্ত সাবান দিয়ে, মাথা পা চুল সব জায়গায় তোমাকে ভালো করে পরিষ্কার করে একদম সাবান দিয়ে কোলে করে মুখে চুমু খেয়ে বাড়িতে রেখে গেছে। 8টা বছর 10টা বছর তোমার বাপ গোসল দিয়েছে, তোমার মা তোমাকে গোসল দিয়েছে, ছোট ছিলে সেদিন তুমি ভুলে গেছো। যে বাপ মা তোমাকে 8 বছর 7 বছর 5 বছর পর্যন্ত গোসল দিল, গা ধোয়ালো, পরিষ্কার করলো, সেই বাপটার মরণের পরে তোমার হাতটা তোমার বাপের পায়ে পানি দিয়ে ধোয়াতে পারলে না, তোমার বাপের মুখটা পানি দিয়ে মুছিয়ে দিতে পারলে না। তুমি কাপড়ের বাইরে গিয়ে বিড়ি টানছো, বলে গোসল লেগেছে, বলে হ্যাঁ গোসল লেগেছে, বলে জানাজা তৈরি হ। তুমি ইডিয়েট, তুমি বিএড নয়, ডিএলএড নয়, তুমি ইডিয়েট। এটা তুমি ভেবে রেখে দিও। তোমার বাপের জানাজার নামাজ হবে, ইমাম সাহেব বলছে লাইন ঠিক করে নাও। সবাই যখন লাইন ঠিক করে নিয়েছে, আল্লাহু আকবার বলে ইমাম দাঁড়িয়ে দোয়া পড়তে শুরু করেছে। তুমি বিএড করেছো, ডিএলএড করেছো, ইডিয়েটও করেছো বলে তোমার মুখে কোনো শব্দ ছিল না। তুমি তোমার বাপের জানাজাটা গিয়ে চুপচাপ দাঁড়িয়ে গেছো, নীরবতা পালন করেছো। যা হয়েছে পাস্ট is past, আর ঠকতে যাবেন না। ফিউচারে, ভবিষ্যতে সন্তানদের এতটুকু শিক্ষা দিন, সন্তান যেন গোসল দিতে পারে, মরণের আগে যেন সম্পদটা সন্তান ভাগ না করে বোনদের মধ্যে ভাইদের মধ্যে সম্পদ ভাগ করে নেয়, ছেলে যেন জানাজার নামাজ পড়ায়, ছেলে যেন বাপের কবরের কাছে গিয়ে দোয়া করে, ছেলে যেন বাপের জন্য সদকা করে, ছেলে যেন বাপের জন্য কাঁদে। আর বৃদ্ধ অবস্থায় বিছানায় পড়ে থাকলে বাপ যেন আপনার কাছে, সন্তানদের কাছে বোঝা না হয়। বড় ছেলেটা কোলে করে তুলে নিয়ে বলবে, আব্বা গো তোমাকে ডাক্তারখানায় নিয়ে যাব, চলো। ছোটবেলায় আমার পায়ে কাঁটা ফুটেছে, বাড়িতে বার হয়নি, হসপিটালে গেছো, হসপিটাল থেকে কলকাতায় পাঠিয়ে দিয়েছে, কাঁটা না ফুটলে বের হলে বাপ চিন্তা করেছে, ছেলের জ্বর এসে গেছে, ওষুধ খাচ্ছে, জ্বর কমছে না, মা কাঁদছে, আল্লাহ আমার ছেলে কি মারা যাবে? মায়ের কাঁদছে আর বলছে, আল্লাহ সন্তানের লাশ আমি কিভাবে বহন করব? মা পাগলিনীর মতো হয়ে গেছে, বাপ এ ডাক্তার ও ডাক্তার ছুটে হসপিটালে নিয়ে গেছে, সুস্থ না হওয়া পর্যন্ত বাপ পয়সা ঢেলে ব্যয় করেছে। আজকের বাপটা 13 বছর বিছানায় পড়ে আছে, মা 6টা মাস বিছানায় পড়ে, মায়ের পিঠে এত বড় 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 ঘা হয়ে গেছে, মাছের মতো মা পচে গেছে।
তোমার পকেট থেকে 10,000 টাকা ডাক্তারের জন্য বার হলো না, শীতের রাত্রে মায়ের জন্য একটা ব্ল্যাঙ্কেট জুটলো না, তুমি পায়ে মোজা পরে পায়ে বুট করে রাস্তায় হটমটিয়ে হেঁটে চলেছো। বলো কটা সন্তান শীতের সময় মায়ের জন্য একটা মোজা কিনে দিতে পেরেছো? বলো। জলসার দিনে শালি এসেছে, খুব খুশি, শালি কি এসেছে বলো? শালি, শালির হাত ধরে ফুচকা খাওয়াতে গেছো, গার্লফ্রেন্ডকে নিয়ে বাইকের পিছনে ঘুরতে বার হয়েছো। নিজের বোনটা জলসার দিন দাওয়াত করেছে তো, 7 বছর বিয়ে হয়ে গেছে, বোনের বেড়া চাপা। বড় বোনটা তোমার থেকে ছোট ছিল, মা ছোট বয়সে মারা গেছে, বোন তোমাকে গা ধুইয়েছে, গোসল করিয়েছে, বোন তোমাকে খাইয়েছে, স্কুলে পাঠিয়েছে। তোমার বোনের যেদিন বিয়ে হয় বোন সেদিন সারা রাত কেঁদেছে। ভাই বলছে বোন কাঁদিস না, কাঁদছিস কেন বল? বোন বলছে দেখ আমি তো তোর মায়ের মতো ছিলাম, আমি চলে গেলে শ্বশুর বাড়ি কে তোকে দুটো রান্না করে দেবে বল, তোর পোশাকটা কে ধুয়ে দেবে বল, তুই যখন ছোট আছিস কে তোকে খাওয়াবে বল, আমি 8টা বছর মায়ের ভূমিকা পালন করেছি রে, কাল থেকে স্বামীর বাড়ি থাকবো, তোকে খেদমত করতে পারবো না। যে বোনটা কেঁদে তোমার বুকে জড়িয়ে ধরে চলে গিয়েছিল, এই বোনটাকে জলসার দিন ডেকে খাওয়ানোর দরকার, জোরে বলো, ছিল। যে বোন তোমার জন্য এখনো কাঁদছে শ্বশুর বাড়ি, ইস জলসার দিন বাপ বেঁচে থাকলে নিয়ে যেত, ঈদের সময় মা বেঁচে থাকলে বাপ ঈদের নামাজ পড়েই চলে আসতো, বুড়ো মানুষ, মা ঈদের নামাজের পরেই কুরবানির গোশত পাঠিয়ে দিত। তুমি তোমার কুরবানির গোশতটা শালার বাড়িতে গেল, ভাড়া ভাইয়ের বাড়িতে গেল, বন্ধুর বাড়িতে গেল, পার্টির লোকের বাড়িতে গেল, নিজের বোনের বাড়ি যদি পাঠাতে পারতে, ইনশাআল্লাহ তুমি খাঁটি মুসলমান, তুমি শিক্ষিত, তা না হলে তুমি বিএড নয়, তুমি ইডিয়েট। কথা মনে থাকবে ইনশাআল্লাহ, কথা মনে থাকবে ইনশাআল্লাহ। কটা পর্যন্ত হবে আর শেষ করে দিই নাকি? 11:38 হয়ে গেছে, কি শেষ করে দেবো না একটু চলবে? হ্যাঁ চলুক। ফজরের নামাজ যদি কাজা হয় আগে আমার জামার কলার ধরে ধুনে দেবে কবরে, এই তুই এত বক্তব্য করেছিলিস কেন? শুনবো এবং আমল করব ইনশাআল্লাহ। বোনের সম্পত্তি যারা দেননি কাল সকালে বোনকে ডেকে সম্পত্তি বুঝিয়ে দেবেন ইনশাআল্লাহ। বলেন, যারা বোনের সঙ্গে কথা বলেন না, নিজের মায়ের পেটের ভাইকে ঠকিয়েছেন, বড় ভাই বলে রাস্তার জমি নিয়ে লম্বা দোকান করেছেন, ছোট ভাই নাবালক বলে এই মাঠের মাঝখানে জমিগুলো ছেড়ে রেখেছেন, এটা ইনসাফ হলো না। কথা মনে থাকবে ইনশাআল্লাহ। হজে যাওয়ার সময় কাঁদছে, মাফ করে দিস, আমি আর মনে হয় ফিরবো না, যেন ওখানে ও ফাঁসি হবে যেন হজে গিয়ে, তার মানে ওর যাওয়ার ইচ্ছাই তাই নাই। কি বুঝলেন? হজে যাচ্ছি বাবা, বোনের জমিটা দিয়ে যা, মেয়ের জমিটা দিয়ে যা, ভাইয়ের জমিটা দিয়ে যা, হেসে হেসে চলে যাবি মদিনায়। প্লেনে উঠতে জানা গরুর মতো ঠেলে ঢোকাতে হচ্ছে এয়ারপোর্ট। লাভ যার বলছে ভাই তোর ভাবি দেখিস, ভাবির কি দেখবে? মুখ দেখবে? পাগলা কথা। ভাবি দেখিস, বিসমিল্লাহি তাওয়াক্কালতু আলাল্লাহ, লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ, এটা বলে বাড়ি থেকে বার হয়ে যাবেন, আল্লাহর ফেরেশতা পাঠিয়ে পুরো ঘরটাকে আপনার পাহারা দেবে। সুবহানাল্লাহ। মানুষের উপরে ভরসা করবেন না, আল্লাহর উপরে ভরসা করবেন ইনশাআল্লাহ বলেন। তাহলে আল্লাহ হাই, তিনি জীবিত, তিনি সবকিছুর উপরে কর্তৃত্ব করেন, তিনি আল্লাহ। তারপরে আল্লাহ পাক বলছেন লা তাখুদুহু সিনাতু ওয়ালা নাউম। আল্লাহর আরো দুটো গুণ তিনি বলছেন। আল্লাহ বলছেন বান্দা, আমি যে কর্তৃত্ববান, আমি যে জীবিত, আমি সব বিষয়ের উপরে ক্ষমতাবান। আমি আল্লাহ লা তাখুদুহু সিনাতু ওয়ালা নাউম, আমি আল্লাহর ঘুম দূরের কথা, তন্দ্রা আমাকে স্পর্শ করে না। জোরে বলুন। আল্লাহ যদি ঘুমায় কে পৃথিবীর নিয়ন্ত্রণ করবে? আল্লাহ যদি ঘুমায় কে সূর্যটাকে কন্ট্রোল করবে? আল্লাহ যদি ঘুমায় কে চাঁদকে কন্ট্রোল করবে? আল্লাহ রাত 12টা থেকে 3টা পর্যন্ত যদি ঘুমিয়ে পড়ে, একটা মানুষের রাত্রেবেলা উঠে তাহাজ্জুদে কাঁদছে, কে তার দোয়াটা শুনবে? সুবহানাল্লাহ। একটা মানুষ রাত 2টোর সময় বিপদে পড়ে সেজদায় গিয়ে কেঁদে বলছে, আল্লাহ আল্লাহ আল্লাহ, তুমি আমাকে সহযোগিতা করো, তুমি আমাকে রোগ মুক্তি করো, আমি বিপদে পড়েছি, তুমি সাড়া দাও। আল্লাহ যদি বলছেন আমি ঘুমিয়ে থাকি, কে তোমার ডাকে সাড়া দেবে বলো? রাত 12টার সময় জঙ্গলের মধ্যে একটা মানুষ বিপদে পড়েছে, একটা মানুষ রোড অ্যাক্সিডেন্ট দুর্ঘটনায় ঘটে গেছে। আল্লাহ পাক বলছে ঘুম আর তন্দ্রা এটা মানুষের দুর্বলতা, এই ঘুম আর তন্দ্রা আমি আল্লাহকে স্পর্শ করে না। সুবহানাল্লাহ। তিনি ঘুমান না, অথচ তিনি সবাইকে ঘুমানোর ব্যবস্থা করে দেন। আপনি এমন একজনের কাছে দোয়া করুন যিনি ঘুমায় না। খাজা মঈনুদ্দিন চিশতির কাছে মেয়েরা ছেলে চাইতে যায়, হাড়োয়ায় গোরাচাঁদের কাছে চাকরি চাইতে যায়, ফুরফুরায় গিয়ে নিজের ভাগ্য পরিবর্তন করে, বসিরহাট আল্লামা রুহুল আমিন রহমতুল্লাহ কবরের কাছে গিয়ে সেখানে নিজের স্বাস্থ্যটার জন্য দোয়া করে, পাথর চাপড়িতে গিয়ে নিজের স্বামীর জন্য কাঁদে। আল্লাহ পাক বলছে তারা ঘুমাচ্ছে, মোমেন ব্যক্তি কবরে ঘুমাচ্ছে, আমি আল্লাহ কিন্তু ঘুমাই না। তারা তোমার দোয়া শোনে না, আমি আল্লাহ দোয়া শুনি। তারা ডাকে সাড়া দিতে পারে না, আমি আল্লাহ ডাকে সাড়া দিই। তারা তোমার ভাষা বোঝে না, আমি আল্লাহ সব ভাষা বুঝি। তাদের কাছে কিছুই নাই, তারা কবরে। আচ্ছা, কবরে কি থাকে? 2 লাখ টাকা থাকে তো প্রত্যেক মাজারে? কি বলছেন বলেন? 2 লাখ টাকা থাকে? কবরের ভিতরে অন্তত এরকম গোটা 30 ছোট ছোট বাচ্চা থাকে, ওলিটা এরকম টুক করে বার করে দিতে পারে, তাই তো নাকি? থাকে? থাকে না। কবরে কিছুই থাকে না, তাই নাম হলো কবর। আহা, তুমি কবরে চাইতে গেছো। আল্লাহ মসজিদের ঘর সব সময় ওপেন আছে, রাতে যাও, দিনে যাও, সকালে যাও, দুপুরে যাও, আসরে যাও, মাগরিবে যাও, সেজদা দাও, ওয়াসজুদু ওয়াক্তারিব, সেজদা দাও, আল্লাহর নিকটবর্তী হয়ে যাও। ইয়াকা নাবুদু ওয়া ইয়াকা নাস্তাঈন, আল্লাহ শুধু তোমারই ইবাদত করি, তোমারই কাছে সাহায্য চাই। আল্লাহ তুমি ছেলে দাও, আল্লাহ তুমি মেয়ে দাও, ভালো একটা স্বামী দাও, ভালো একটা স্ত্রী দাও, পরীক্ষায় পাশ করিয়ে দাও, বিপদে পড়েছি সহযোগিতা করো। ওয়াইদা সালাকা ইবাদি আন্নি ফাইন্নি করিব উজিবু দাওয়াতাদ দাঈ ইদা দাআনি ফালইয়াস্তাজিবু লি ওয়াল ইউমিনু বি লাআল্লাহুম ইয়ারশুদুন। দ্বিতীয় পারা 8 পৃষ্ঠা 4 নম্বর লাইনের 186 নম্বর আয়াত, সূরার নাম সূরা বাকারা। আল্লাহ পাক বলছেন, নবী আমার বান্দা যখন আপনার কাছে আমার সম্পর্কে জিজ্ঞাসা করে যে আল্লাহকে যে ডাকবো আল্লাহ কত দূরে, আমার ডাকটা ঠিক জায়গায় পৌঁছাবে কিনা, আল্লাহ পাক বলছে হাবিব গো, বিশ্ববাসীর কাছে বলো আন্নি ফাইন্নি করিব, আমি আল্লাহ বান্দার সবচাইতে কাছে নিকটবর্তী। উজিবু দাওয়াতা দাইদা দান, যখন আমাকে আহ্বানকারী আহ্বান করে তার ডাকে আমি সাড়া দিই। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। আপনি কেন কবরে গেছেন, কেন মাজারে যাচ্ছেন, কেন চাদর দিচ্ছেন, কেন মান্যত করছেন? তিনি কি শুনতে পাচ্ছেন? তিনি কি সাড়া দেন? আল্লাহ বলছে সাড়া দিতে পারে না। কি করে সাড়া দেবে? তার তো কোনো ক্ষমতাই, জোরে বলেন ক্ষমতাই। ওয়ামান আদাল্লু মিম্মান ইয়াদউ মিন দুনিল্লাহি মান লা ইয়াস্তাজিবু লাহু ইলা ইয়াউমিল কিয়ামাতি ওয়া হুম আন দুআইহিম গাফিলুন ওয়া ইযা হুশিরান নাসু কানু লাহুম আ'দা। 26 পারা প্রথম পৃষ্ঠা মিডল পয়েন্টের নিচে 4 নম্বর আয়াত, সূরার নাম আহকাফ। কোরআন শোনাচ্ছে ওয়ামান আদাল্লু, তার চাইতে গোমরা, তার চাইতে বড় পথভ্রষ্ট পৃথিবীতে অন্য কেউ হতে পারে না। ওমান আদাল্লু মিম্মান ইয়াদউ মিন দুনিল্লাহ, আল্লাহ ছাড়া এমন কারোর কাছে চাও, আল্লাহ ছাড়া তোমরা যদি কেউ অন্য কোনো ব্যক্তির কাছে চায়, আল্লাহ ছাড়া কারোর কাছে হাত তুলে ফরিয়াদ চায়, আল্লাহ ছাড়া কারোর কবরের কাছে সাহায্য চায়, তার চাইতে গোমরা, তার চাইতে পথভ্রষ্ট পৃথিবীতে কেউ হতে পারে না যে আল্লাহ ছাড়া কবরওয়ালার কাছে সাহায্য চায়। আল্লাহ পাক শোনাচ্ছে ওমান আদাল্লু মিম্মান ইয়াদউ মিন দুনিল্লাহ মাল্লা ইয়াস্তাজিবু। দেখবেন বেদাতি ভণ্ড যারা, রাগ করবেন না, তাদের জলসায় আমার বাবা কি করেছে, দাদু কি করেছে, নানা কি করেছে বলতে বলতে সকাল, জীবন নেই তারা কোরআনের আয়াত শোনাবে না। আমি 2019 সালে শিলিগুড়িতে গেছি, বাগডোগরা এয়ারপোর্ট থেকে আরো 50 কিলোমিটার।
এয়ারপোর্ট থেকে নেমেছি, বার হয়েছে দেখি আমার গলায় ফুলের মালা দিচ্ছে, ভাব খারাপ আজকে। গিয়েছি, গিয়ে দেখি সব সুন্নি ভিজে ভিজে সুন্নি বোঝেন? সুন্নি বোঝেন না? ওই ওরা শবে বরাতের সময় হালুয়া রুটি, কি বুঝলেন? আর এই 12 রবিউল আউয়াল ঈদে মিলাদুন নবী জশ্নে জুলুস, যত জিলাপি আছে সব খায়, আর রাস্তায় মিছিল করে, আর ফজরের নামাজই পড়ে না। বলে ইয়া রাসূলুল্লাহ, আপনার লেগে মনটা যেন মনে হচ্ছে যেন অন্তরে এত আগুন লেগেছে, আপনার জন্য মদিনায় চলে যাই, মুখে পানি নেয় না। কি রাসূলের আশিক চিন্তা করো। তো এই ভিজে সুন্নিরা আমাকে কিভাবে নিয়ে গেছে দাওয়াত করে আল্লাহই জানে। সব বক্তব্য মনে হচ্ছে কোনোদিন শুনিনি, দু চারটে উপর থেকে ভাষা ভাষা দেখে নিয়ে গেছে। গিয়ে দেখি সর্বনাশ, স্টেজ এরকম উঁচু চেয়ার, সামনে মেয়েরা মুখের দিকে হা করে তাকিয়ে আছে। আচ্ছা বলুন, এই যে আপনারা বসেছেন, যদি বাম সাইডটা মহিলারা বসতো, ডান সাইডটা পুরুষ, বক্তা যত বড় পীর সাহেব হোক, মেয়েদের দিকে একবার দৃষ্টি পড়লে মনে খারাপ চিন্তা আসবে না? আসবে না? আসবে। এটা তো ইসলাম নয়। তো সামনে বসিয়ে দিয়েছে, আমি কি করেছি, চেয়ারটা ঘুরিয়ে এরকম করে চালাচ্ছি, বুঝলেন, এরকম করে। তারপরে ঘন্টা খানেক হলো, কোরআন হাদিস থেকে আল্লাহ যতটুকু বলালেন বললাম। যখন দেখছে মালটা তো কড লাইনে যাচ্ছে, আসল লাইন ছেড়ে, কানে কানে এসে বলছে, হুজুর বড় পীরের জীবনী বলো। কিসের জীবনী? জোরে বলো। নবীর জীবনী ওদের পছন্দ না, আল্লাহর কালাম ওদের পছন্দ না, নবীর জীবনী পছন্দ না, আল্লাহর যে পবিত্র কালাম সেটা যদি শুনতে না পছন্দ করে, কত বড় শয়তানের মুরিদ একবার হয়েছে বোঝেন, কত বড় শয়তান হয়ে গেছে। বলছে এসব আমাদের এখানে চলবে না, কোরআন এখানে যদি বলো চলবে না। কোরআন শুনতে চায় না কারা ভাই? যারা আবু জাহেলের ভাড়া ভাই, আর তা না হলে আবু লাহেবের খালাতো ভাই। এরা ছাড়া তো আবু বকর উমরের দলের লোক কোরআন শুনবে, উসমান আলী রিদওয়ানুল্লাহ তাআলা আজমাইন তাদের দলের লোক কোরআন শুনবে। আমি ভাবলাম এরা যা জিনিস, যদি এখন আমি বক্তব্যটা না চেঞ্জ করি, কালকের ফ্লাইটের টিকিটটা আমার হাতে দেয়নি, যদি এখন ফ্লাইটটাই ক্যান্সেল করে দেয় মহা বিপদে পড়ে যাবো। আর ওখান থেকে আসতে আসতে প্রায় 48 ঘন্টা 24 ঘন্টা সময় লেগে যাবে। আমি ঘুরিয়ে পাই ধরেছি, আমি আব্দুল কাদের জিলানীর জীবনী বলা শুরু করেছি। আব্দুল কাদের জিলানী ছোটবেলায় কিভাবে হাফেজ হয়েছিলেন, কিভাবে কোরআন পড়তেন, তার বাপ কিভাবে, সেই ঘুরিয়ে ফিরে কোরআনে চলে এসেছে। কি বুঝলেন? একটা বক্তার অভ্যাস ছিল শুধু খালি ওই কারবালার ঘটনা বলা। কিসের ঘটনা? ওইটাই মুখস্থ রেখেছে। কিছু কিছু বক্তা আছে দেখবেন কোন জায়গায় গেলে এই ক্যামেরা বন্ধ কর, ক্যামেরা বন্ধ কর। কেন? ও জানে যে এই বক্তব্যটা যা মুখস্থ করে যখন এক বছর চালাবো, কি ক্যামেরা চলবে না, হারাম। ক্যামেরা যদি হারাম হয় ভাই, হজে যাওয়ার সময় ছবি তুললি কেন? তুই আধার কার্ডটা বাদ দে, রেশন কার্ডটা ছিঁড়ে দে, তবে বলবো কিরকম মুক্তি দেখবো। ছেলেদের কাছে যদি কোরআনের তাফসীর, ওলামাদের তাকরীর যদি আজকের ইন্টারনেটে না থাকতো, সব ছেলেগুলো নোংরা জিনিস দেখে জীবন শেষ করতো। কি বলছেন বলেন? হাজার হাজার যুবক যোগ্য যোগ্য ওলামাদের তেলাওয়াত শুনে, বক্তব্য তাকরীর শুনে তারা দ্বীন ইসলামের সঠিক পথে ফিরে আসছে, আলহামদুলিল্লাহ। আমি ঘুরিয়ে ধরলাম, বক্তব্য করেই দিলাম, হয়ে গেল। খুব একটা খুশি হলো না, কারণ ওই লাইনের মাল না। তাই দেখবেন, কোরআন শুনলে, কোরআন শেখালে, কোরআন পড়ালে যাদের গায়ে একটু অ্যালার্জি বার হয়, বুঝতে হবে তারা মুসলমানের দলে না।